মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। সাহাবায়ে কেরামের মর্যাদা সম্পর্কে সূরা হুজুরাতের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ আল্লাহর রাসূল আর যারা তার সাথে রয়েছেন তারা কাফিরদের প্রতি কঠোর, নিজেদের মধ্যে একে অপরের প্রতি পরম দয়াবান। আশিদ্দাউল কুফার রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম আট খণ্ড কিতাব আছে, কিতাবের নাম রুহামাউ বাইনাহুম, নিজেদের মধ্যে পরম দয়াবান, কাফেরের বিরুদ্ধে কঠোর। এখন আমরা কাফেরের বিরুদ্ধে কঠোর নই, নিজেদের বিরুদ্ধে আমরা কঠোর। এই দৃষ্টিভঙ্গি আমাদের পাল্টাতে হবে, আমাদের পাল্টাতে হবে। আফসোস, বড় আফসোস, কি যে অবস্থা চলতেছে। বিপদ সামনে, সামনে বাঘের আক্রমণ, আর আমরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে আমাদের এনার্জি, আমাদের সময় নষ্ট করে দিচ্ছি। এগুলো লাগাই দিছে, লাগাই দিছে। শেখুল আল্লামা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, अगर समंदर के तह में दो मछलियां लड़ रही हो तो यकीनन उसके पसे पोस्ट यहूदी का हाथ होगा। সমুদ্রের কুড়ি হাত নিচে যদি দুটা মাছের লড়াই করে, উপর থেকে তুমি যদি দেখো যে দুটা মারে একে অপরকে কামড় দিতে চায়, তাহলে উপর থেকে ধরে নিবে এর পিছনে ইহুদির কালো হাত আছে, ইহুদির কালো হাত আছে। আর না হলে কেন কি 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 অবস্থা, কেন ইফতার করা যাবে না? কেন ইফতার আমি করবো সওয়াব পাবো, আমি আরেকজনের করবো সওয়াব পাবো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মন চায় অন্য মানুষকে ইফতার করানোর, কিন্তু আমার তো আর্থিক সক্ষমতা নাই। হযরত বলেন, এক গ্লাস দুধের ভিতরে কয়েক গ্লাস পানি দিতে পারবে না? সবাইকে এক গ্লাস গরম গরম সাদা সাদা গরম পানি দিবে, পারবো তো। তো পাঁচ দশটা খেজুর দিতে পারবে না? পারবো তো। পাঁচ দশ ডোক পানি দিতে পারবে না? মাউন তুহুর, পবিত্র পানি তো পারবো তো, তুমি সব পারবে। তো ইফতার নিজে করানো এবং অন্য মানুষকে করানো, এটা তো আমাদের কালচার, এটা তো ইবাদত, এটা তো সুন্নাত রাসূল। এখানে এটা নিয়ে পলিটিক্স করা অথবা মারামারি করা অত্যন্ত বেদনাদায়ক। এগুলো বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসে আমি কোনোদিন শুনি নাই যে ইফতারের আয়োজনে হামলা হয়েছে, আমি শুনি নাই। এটা প্রথম। রাজশাহী বিশ্ববিদ্যালয় নোটিশ জারি করে দিয়েছে, রমজানের সেহরি গরু গোশত পাক করলে তার জন্য আলাদা পাত্র লাগবে। আমা শহীদ জিয়া মেডিকেল কলেজের বাইরে, মসজিদের বাইরে নোটিশ দিছে, তিরিশ রমজানের ভিতরে কোনো ইফতারের আয়োজন করা যাবে না। ইফতারের প্রতি এত খেপা কেন? এটা হচ্ছে মূলত ইসলামিক কালচার, ইসলামিক ভ্যালুস এর প্রতি আঘাত করা। সরস্বতী পূজা করলে কোনো বাধা নেই। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে ফজরের আজান পর্যন্ত নৃত্যের তালে তালে ছায়া ছন্দের ঝংকার তুললে আপত্তি নাই। এগুলো আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে না হলে আল্লাহর কাছে জবাব দিতে হবে আমাদের। আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করব, লিখবো, বলবো। ইফতার মাহফিল যে সময়টুকু আছে, আমাদের সব জায়গায় ইফতার মাহফিল, ইফতারের আয়োজন ছড়িয়ে দিতে হবে।